বিগত স্বৈরাচারী হাসিনা সরকারের সময় গার্মেন্টস শ্রমিকরা তার 25,000 টাকা মজুরি দাবিতে, যেটা গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন সর্বপ্রথম 25,000 টাকা মজুরি দাবি করে, সেই মজুরির দাবি শ্রমিকদের মজুরি দাবিতে পরিণত হয় এবং 25,000 টাকা মজুরির দাবি আন্দোলন করতে যেয়ে চার চারজন শ্রমিক পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। সেই স্বৈরাচারী সরকারের পতনের পর নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে আবার যখন শ্রমিকরা সেই 25,000 মজুরির দাবিতে আন্দোলন করে, সাভার, আশুলিয়া, গাজীপুর, ময়মনসিংহ সহ সারা বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা যখন আন্দোলন করে, তখন আবারও এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেনাবাহিনী এবং পুলিশ গুলি করে আরো দুজন শ্রমিকরা হত্যা করে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা অবগত আছেন, এই সরকার ক্ষমতাসীন হওয়ার পর আর সাভার আশুলিয়াকে কেন্দ্র করে গাজীপুর সহ ময়মনসিংহ অঞ্চল সহ বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ তীব্রভাবে ছড়িয়ে পড়ে। এর কারণ হিসেবে সরকারের পক্ষ থেকে কেউ কেউ বলেছেন এটি হচ্ছে ষড়যন্ত্র চক্রান্ত, এটি আওয়ামী লীগ দোসররা এ কাজ করিয়েছে। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন গার্মেন্টস শিল্পাঞ্চলে কারখানাগুলোতে শ্রমিকের কাছে গিয়েছিলাম, আমরা তাদেরকে বলতে চেয়েছিলাম যে কোনো প্রকার ষড়যন্ত্রের চক্রান্তে যেন শ্রমিকরা তারা লিপ্ত না হয়। শ্রমিকরা আমাদেরকে তাদের বাস্তবতা তুলে ধরে বলেছেন, তারা মাসের পর মাস মজুরি পান না, কাজ পান না, কারখানা বন্ধ করে দেয়, ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে শ্রমিকদেরকে মাঠে নামানো হয়। কারণ শ্রমিকরা যখন তার মজুরি দাবিতে কয়েক মাস বকেয়া মজুরির পর শ্রমিকরা যখন কারখানা গেটে সেই মজুরি চাইতে যায়, শ্রমিকদের কারখানার ভিতরে ঢুকতে দেওয়া হয় না। সেই কারখানার ভিতরে এবং শিল্পাঞ্চলে মালিকরা সন্ত্রাস এবং মস্তান লেলিয়ে দিয়ে শ্রমিকদের উপর আক্রমণ করে। শ্রমিকরা আত্মরক্ষার জন্য সেই সব সন্ত্রাস কবলিত কারখানা অঞ্চল, শিল্পাঞ্চল থেকে সরে এসে তারা রাস্তায় এসে অবস্থান করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বিষয়টিকে বিভিন্নভাবে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। বন্ধুগণ, যখন হাজার হাজার লাখ লাখ শ্রমিক রাস্তায় নামে, তখন যদি কেউ ষড়যন্ত্র সেসব শ্রমিকদেরকে দিয়ে করাতে চায়, একান্তই সেটি দেখার দায়িত্ব রাষ্ট্রের, প্রশাসনের। কিন্তু শ্রমিকরা জানে, তার মাসের পর মাস মজুরি না পাইলে তাকে অভুক্ত থাকতে হয়, তার পরিবারকে নিয়ে অভাব অনটনে থাকতে হয়, ঘর ভাড়া, বাড়ি ভাড়া, দোকানের বকেয়া পরিশোধ করতে না পেরে এক মানবেতর জীবন যাপন করতে হয়। আজকে আপনারা দেখছেন, বেক্সিমকো কারখানায় শুধু একটি নোটিশের কারণে 40 থেকে 50 হাজার শ্রমিক বেকার হয়ে গেছে। ভালুকা ময়মনসিংহ অঞ্চলে রোড ফ্যাশন সহ, আরাম স্টাইল সহ, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় আজকে শ্রমিকরা কারখানা বন্ধ হওয়ার কারণে বেকারত্ব জীবন, অভিশপ্ত জীবন যাপন করছে। বন্ধুগণ, আমরা যখন এই সমস্ত বন্ধ কারখানা চালু করার জন্য সরকারের কাছে যাই, প্রশাসনের কাছে যাই, প্রশাসন বিভিন্নভাবে শ্রমিকদেরকে আশ্বস্ত করা হয়, কিন্তু বাস্তবতা হলো এইসব মালিকরা কেউ বিদেশে পালিয়ে আছে, কেউ আত্মগোপন করে আছে, কেউ ইচ্ছাকৃতভাবে কারখানা বন্ধ করে দিয়ে দূরে অবস্থান করছে। আমরা প্রশাসনকে বলেছিলাম, এইসব মালিকদেরকে আপনারা গ্রেপ্তার করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ করে। প্রশাসন, রাষ্ট্র আমাদেরকে তাদের আইনি দুর্বলতার ব্যাখ্যা দেন, আমাদের কাছে তারা তাদের অসহায়ত্ব তুলে ধরেন, যেখানে রাষ্ট্র, প্রশাসন এইসব মালিকদেরকে শাস্তির আওতায় আনতে তারা নিজেরাই অপারগত, অসহায়ত্ব, ব্যর্থতা প্রকাশ করেছেন। সুতরাং শ্রমিকরা তার মজুরির জন্য রাস্তায় না নামা ছাড়া আর কি বিকল্প খোলা আছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই সব শ্রমিকরা যখন রাস্তায় নামে তখন তাদের উপর চড়াও হয় প্রশাসন। আজকে আমরা গতকালকে দেখতে পারলাম, বেক্সিমকো কারখানা শ্রমিকরা যখন তার চাকুরি ফেরত পাওয়ার জন্য, কারখানা চালু করার জন্য তারা আন্দোলন করেছে, সেই সব শ্রমিকদের আন্দোলনকে সাবুটাজ করার জন্য অগ্নিসংযোগ করা হচ্ছে, হামলা করা হচ্ছে। আমরা ময়মনসিংহ অঞ্চলে আরাম স্টাইলের শ্রমিকরা যখন জেলা প্রশাসকের কার্যালয় অবস্থান গ্রহণ করেছে, তখন জেলা প্রশাসন সেসব শ্রমিকদের সাথে অশোভন আচরণ করেছে, শ্রমিক নেতাদের সাথে অশোভন আচরণ করেছে। সংগ্রামী বন্ধুগণ, যখন শ্রমিকরা কারখানায় চাকরি দিতে পারছে না, কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রশাসনের জায়গায় থেকে যাওয়ার কারণে প্রশাসন শ্রমিকদের সাথে অশোভন আচরণ করছে। এর দায় আসলে কে নিবে যখন শ্রমিকরা রাস্তায় অবস্থান করবে? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আজকে আমরা স্মারকলিপি দিয়ে সরকারের কাছে, উপদেষ্টার কাছে আমরা আহ্বান জানাতে চাই, এই যে উদ্ভূত সমস্যা, এই উদ্ভূত সমস্যা রাষ্ট্রীয়ভাবে সমাধান করতে হবে। যেসব কোম্পানিগুলো আজকে বকেয়া মজুরি দিতে ব্যর্থ হয়েছে, তাদের সম্পদ অবশ্যই বাজেয়াপ্ত করে আজকে শ্রমিকদের মজুরি নিশ্চিত করতে হবে। গত 2023 সালে গার্মেন্টস শ্রমিকের মজুরি নির্ধারণ করার সময় সরকার বলেছিল এর সাথে রেশনিং ব্যবস্থা তারা চালু করবে। আজকে প্রায় 2 বছর হতে চললেও এই শ্রমিকদের রেশনিং ব্যবস্থা চালু করা হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এইরকম অবস্থায় সরকার আমাদের একটি 18 দফা চুক্তি গার্মেন্টস শ্রমিকদের উপর চাপিয়ে দিয়েছে। এই চুক্তিতে নাম ওয়াস্তে বোনাস, হাজিরা বোনাস, প্রোডাকশন বোনাসের কথা বলা হচ্ছে, কিন্তু আসল শ্রমিকের যে মজুরি, শ্রমিকরা যে কলকারখানা অঞ্চলে সন্ত্রাস মস্তানের কারণে তার কথা বলতে পারে না, তার মতামত প্রকাশ করতে পারে না, তার দাবি জানাতে পারে না, সেই সন্ত্রাস উচ্ছেদ করে দিয়ে শ্রমিকের 10 দফা দাবি তুলে ধরেছি। আপনাদের যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই 10 দফা প্রচার করার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানিয়ে আমরা এই 10 দফা আপনাদের সামনে পাঠ করছি।
এক, দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে বাজার দরের সাথে সঙ্গতি রেখে মজুরি বৃদ্ধি, অনতিবিলম্বে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। দুই, যেসব কারখানার মালিক নিয়মিত মাসিক মজুরি পরিশোধ করছে না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ সহ সংশ্লিষ্ট কারখানা মালিকের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে শ্রমিকদের নিয়মিত মজুরি নিশ্চিত করতে হবে। তিন, গার্মেন্টস কারখানা ও শিল্পাঞ্চলে মালিক ও সন্ত্রাসীদের দমন পীড়ন নির্যাতন বন্ধ করা সহ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ এবং অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার প্রতিষ্ঠা করতে হবে। চার, পোশাক শিল্প সেক্টরের জন্য চুক্তিকৃত 9% ইনক্রিমেন্ট গার্মেন্টস ও কটন টেক্সটাইলের সকল শ্রমিকদের ক্ষেত্রে প্রদান করতে হবে। পাঁচ, মজুরি বৃদ্ধির আন্দোলন সহ ইতিপূর্বে শ্রমিকদের বিরুদ্ধে দায়েরকৃত সকল প্রকার হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। ছয়, মজুরি বৃদ্ধির আন্দোলন দমন করতে শ্রমিক হত্যার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।